আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিছুদিন আগেই শুরু হয়েছে পবিত্র রমজান মাস, আর এই পবিত্র রমজান মাসের পরেই আসে সেই খুশির দিন eid. আর ঈদের আগে আমরা এসে উপস্থিত হয়েছি কোথায়? পিছনটা দেখে বুঝতে পারছেন কেউ কেউ, কেউ কেউ হয়তো তার অজানা অচেনা। এটা হচ্ছে কলকাতার বারহি মসজিদ, তার নাম হচ্ছে নাখোদা। যেখানে খোদা স্বয়ং আছে তার নাম কেন নাখোদা? সমস্তটাই বলবো, দেখাবো, ঘুরবো এই পর্বে। তাহলে চলুন আজকের ভিডিও এখান থেকে শুরু করা যাক। আমি রাহুল আর প্রচেষ্টা আপনাদের সকলকে স্বাগত জানাই। তাহলে শুরু করা যাক আজকের পর্ব।
বহুকাল আগে জাকারিয়ার এই অঞ্চলে একটি ছোট্ট মসজিদ ছিল। এখনকার এই নাখোদা মসজিদটি তৈরি করেন গুজরাটের কচ্ছে অঞ্চলের কাচ্ছি মেমন জামাত নামের সুন্নি মুসলমান সম্প্রদায়ের একটি দল। তাদের দলের নেতা ছিলেন আব্দুর রহিম ওসমান। তিনিই দান করেছিলেন এই মসজিদ বানানোর অর্থ। আব্দুর রহিম ওসমান পেশায় ছিলেন সমুদ্রের একজন বিশিষ্ট নাবিক। ফার্সি ভাষায় নাবিকের একটি সমার্থক শব্দ হলো নাখোদা। সেখান থেকেই এই মসজিদের নাম হয় nakhoda masjid. সেই সময় এই মসজিদ তৈরি করতে খরচ হয়েছিল 15 লক্ষ টাকারও বেশি। নাখোদা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল 1926 সালের 11ই সেপ্টেম্বর, আর মসজিদ বানানোর কাজ শেষ হয় 1942 সালে।
সম্রাট আকবরের সমাধিসৌধের অনুকরণে তৈরি হয় এই nakhoda masjidটি। এই মসজিদের প্রবেশপথটা বানানো হয় আগ্রার ফতেপুর সিক্রির বুলন্দ দরওয়াজার আদলে। একটি গম্বুজ, দুটি বড় মিনার ও 25টি ছোট মিনার নিয়ে তৈরি হয় এই nakhoda masjid। সাদা মার্বেলের দেওয়াল, বেলজিয়াম কাঁচ, বিরাট নামাজ পড়ার জায়গা, সব মিলিয়ে এই মসজিদের ছত্রে ছত্রে রয়েছে ইতিহাসের গন্ধ। এটি কলকাতার সবচেয়ে বড় মসজিদ বলে এটাকে বাড়ি মসজিদ বলেও ডাকা হয়ে থাকে। nakhoda masjid এতটাই বড় যে এখানে প্রতি শুক্রবার এবং ঈদের দিন কয়েক হাজার মানুষ একসাথে নামাজ পাঠ করে। nakhoda masjidটি শুধুমাত্র ধর্মীয় স্থান নয়, পর্যটকদের কাছে অন্যতম আকর্ষণীয় কেন্দ্র। মসজিদের সৌন্দর্য ইতিহাসের টানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে বহু মানুষ ছুটে আসেন এই মসজিদে। আজ তাহলে এখানেই আমাদের পর্ব শেষ করলাম। আবারও অন্য কোনো দিন অন্য কোনো জায়গা থেকে নতুন ভিডিও আসবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রচেষ্টার সাথে থাকুন, প্রচেষ্টা করতে থাকুন। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। সাথে সাথে সকলকে জানাই ramzan mubarak।
আপনি কি আরবিয়ান খাবার খেতে পছন্দ করেন? তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। নিবড়ায় এই প্রথম ওপেন হয়েছে সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত ও সুসজ্জিত আরবিয়ান রেস্টুরেন্ট আলতামার। এখানে সুযোগ থাকছে মান্ডিতে বসে লাঞ্চ ও ডিনার করার, তার সাথে কনফারেন্সের ব্যবস্থা থাকছে এবং যে কোনো অনুষ্ঠানের জন্য বুকিং করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়, হাওড়া। আর দেরি কেন, আজই চলে আসুন আলতামার রেস্টুরেন্টে। আর এখন বাড়িতে বসেই পেয়ে যান আলতামার রেস্টুরেন্টের খাবার হোম ডেলিভারির মাধ্যমে। তাড়াতাড়ি যোগাযোগ করুন।
আপনার বাড়িকে সুন্দর করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে। এখানে পেয়ে যাবেন কাঠের এবং স্টিলের বিভিন্ন আধুনিক ডিজাইনের আসবাবপত্র, যেমন আলমারি, ডাইনিং টেবিল, চেয়ার, খাট এবং সোফা। শুধু তাই নয়, নিজের অফিসকে আরও সুন্দর করে সাজিয়ে তুলতে পারেন আমাদের দোকানের আধুনিক মানের অফিস ফার্নিচার দিয়ে। আপনার স্বপ্নের বাড়ি বা অফিসের ইন্টেরিয়র ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন আদি দোকান সুশান্ত ফার্নিচারের সুশান্ত খানার সাথে। আমাদের ঠিকানা আন্দুল মৌরি রথতলা, লক্ষ্মীকমল হাসপাতালের একদম বিপরীতে। যোগাযোগ নম্বর 03326691086 অথবা 9330221790। এছাড়াও আমাদের ডেলিভারির সুব্যবস্থা আছে সম্পূর্ণ ভারতবর্ষ জুড়ে। অবশ্যই দোকানের অরিজিনাল লোগো দেখে তবেই আপনার প্রিয় আসবাবপত্র কিনবেন। তাহলে আর দেরি কিসের, আজই চলে আসুন আদি দোকান সুশান্ত ফার্নিচারে।